ইনি গাদ্দারি করেছেন আর মানুষ এনাকে বুঝতে পেরেছে, because এই তিন আগস্ট, চার আগস্ট পাঁচ আগস্টে যদি যখন কথাটা খতিয়ে দেখা হয়, ওখানে কোনো কজ ছিল না প্রাইম মিনিস্টার Sheikh Hasina ওয়াজ আগস্টে। He was the man who encourage মৌলবাদী লোককে আসতে, হিজবুত তাহির, জামাত ইসলাম এন্ড হিফাজ ইসলামকে এনে ইনি করেছেন। আপনি দেখুন ইনি কি করলেন, ইনি করলেন এই গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার আব্দুল্লাহ যিনি জেলে ছিলেন ওনাকে রিলিজ করে ইনি কি করলেন, রিলিজ করে ওনাকে রিইনস্টেট করলেন। He is very close to Jamaat Islam. ইনি বারবার বলছেন Jamaat Islam chief is my chief. এটা চলতে দেব না, এটা চলতে দেব।
কিন্তু এরপরে আরো একটা ঘটনা ঘটেছে, মানে আমরা আগস্ট মাসের কথা আপনি বললেন যে Sheikh Hasina ছাড়লেন দেশ, তারপরে ডিজিএফআই সাইফুলকে সরিয়ে দেওয়া হলো বারোই সেপ্টেম্বর। আমি সেটাও একটু দেখাতে বলবো যে কেন একে সরানো হলো, কেন, এর পেছনে কারণটা কি, জোরপূর্বক অবসর দেওয়া হলো।
Very nice, very nice. D G F I আমার মনে হয় ওর আগেই সরিয়ে দেওয়া হলো এনাকে। ডিজিএফআই ইনি যদি কারেক্ট আপনি ছবিটা দেখাচ্ছেন, I am not being able to recall him, but D G F I কে ইনি সরালেন। Who has given him who has given him authority? Not definitely the president of Bangladesh. ইনি সরিয়ে ওকে জেলে ঢুকলেন, আর ইনি হয়তো ডিজিএফআই কোর্টে গেছেন, উনি বলছেন কোর্টে কি আমি কোনোদিন প্রাইম মিনিস্টার Sheikh Hasina র সঙ্গে আমি দেখা করিনি, আমি কোনোদিন দেখা করিনি। তাহলে এনাকে কে কে করালো? আপনার আপনি কি কোনো কমিশন ইনকোয়ারি, কোর্ট ইনকোয়ারি করেছেন? আপনি কোনো কমিশন বসিয়েছেন? আপনি কোনো জিনিস সিস্টেমেটিক করেছেন? না। এই যারা এনার আগেনস্টে আছে, যারা একটা ভালো করতে চায়, ওদেরকে ইনি সরিয়ে দেন। পাঁচটা লেফটেন্যান্ট জেনারেলের মধ্যে দুজন লেফটেন্যান্ট জেনারেল তো এই আগস্ট মাসেই সরে গেল। আর আপনি ডিজিএফআই এর কথা বলছেন, ওনাকে বন্দি বানানো হয়েছে। কোন কারণে বানানো হয়েছে? পুরো ওয়ার্ল্ড জিজ্ঞেস করছে কি আপনি কি করে একটা সিনিয়র মোস্ট আর্মি অফিসারকে গ্রেফতার করেছেন। আর বারবার আপনার সম্বন্ধে কথা উঠছে কি বাংলাদেশ আর্মির মধ্যে আপনার আগেনস্টে অভ্যুত্থান হচ্ছে। বাংলাদেশ আর্মি যেটা কাহিনী আছে অভ্যুত্থানে, এটা খুব ব্লাডি কাহানি আছে, লোক ওখানে মেরে দেয়। ওকে পাকিস্তানের মতো নয় কি আপনি গদ্দি ছাড়ুন অন্য লোক আসবে। এইতে আপনি মনে রাখবেন কি জেনারেল জিয়াউর রহমান, আর এই মনে রাখবেন August fifteen August nineteen seventy five থেকে নভেম্বর নাইনটিন সেভেন্টি ফাইভ থেকে কি কি হয়েছিল। আপনাদের এক্স চিফও মারা গেলেন, এক্স চিফও মারা গেলেন, আপনিও ছাড় পাবেন না। Because Bangladesh আর্মির মধ্যে মেজর, লেফটেন্যান্ট কর্নেল এরা কিন্তু এরা কিন্তু আপনাকে দেখতে চাইছে। ওরা বুঝতে পেরেছে কি আপনি একটা পলিটিক্যাল অ্যাম্বিশন নিয়ে কাজ করছেন, বাংলাদেশের আর্মি আপনার নাম খারাপ করছেন। আপনি ডিজিএফআই তো আছেই আছে, অনেকগুলো লেফটেন্যান্ট জেনারেল আপনি ক্যারিয়ার খারাপ করছেন। আপনি আপনি একটা কথা করতে চাইছেন, the man of yes man, ওটা চলতে দেবে না কেউ। আর এর মধ্যে ডিজিএফআই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ। আর এই পরিপ্রেক্ষিতে যদি আপনি দেখেন এই জেনারেল পিএসওর কথা, আপনি জেনারেল হাসানের যেটা আপনি দেখালেন, আপনি বুঝতে পারবেন কি general Waker-Uz-Zaman এখন একটা একটা ডিপোস্ট, একটা তানাশা হতে চলেছেন। উনি কাউকে কথা শুনছেন না। আর শুধু ওনার একটাই এজ কি সবাইকে গুডি গুডি বলেন, নিজের একটা জিনিসটা ছিনে নেবেন। ওনার একটু শর্ট টার্মে উনি যাবেন, উনি ওখানে গিয়ে নিজেকে একটা প্রেসিডেন্ট বানাবে, একটা সিচুয়েশন ক্রিয়েট করবেন, নিজেকে প্রেসিডেন্ট বানাবেন।
এবং উনি প্রেসিডেন্ট, এই প্রশ্নটা কিন্তু অনেকদিন ধরে উঠে আসছে যে তিনি কি তাহলে প্রেসিডেন্ট হবার জন্য এত কিছু করছেন, এই প্রশ্নটা কিন্তু বারবার করে উঠে আসছে। আমি এই জায়গাটায় আসবো স্যার, তবে তার আগে আরেকটা ছবি দেখাবো যে খালেদা জিয়ার সঙ্গে একান্তে বৈঠক করছেন তিনি। কারণটা কি? ডেটটা দেখুন, সেকেন্ড জানুয়ারি দু হাজার পঁচিশ, খালেদা জিয়ার বাসভবনে সেনাপ্রধানের সঙ্গে দেখা। কারণটা কি? খালেদা জিয়ার সঙ্গে তিনি কেন একান্তে এই বৈঠকটা করতে যাচ্ছেন? তিনি তো মোহাম্মদ ইউনূসের চামচে।
বা এটা আপনি লাস্টের দিকে যেটা যা দেখাচ্ছেন এটাই পুরো ইন্ডিকেট করছে কি ইনি ওয়াকার-উজ্জামানের ইন্টারেস্ট কোথায়, ইনি পলিটিক্যাল অ্যাম্বিশনটা কি। এটা সেকেন্ড জানুয়ারি দু হাজার পঁচিশে দেখালেন। এ মে মাসে দোহাতে কেন গিয়েছিলেন? আর দোহাতে প্রাইম এই খালিদ ম্যাডাম খালেদা জিয়া যিনি আছেন উনি বাংলা লন্ডন থেকে ফেরত আসছিলেন, উনিও তো দোহাতে ছিলেন। একটা চ্যালেঞ্জ করে বলছি আমি, বলে দিন কে এরা দুজন মিটিং হয়নি। আর তারপরে যখন খালেদা জিয়া এসছেন ঢাকায়, ওনাকে একটা ট্রিটমেন্ট যেটা দেওয়া হয়েছে, তারপরে আওয়ামী লীগকে বন্ধ করা হয়েছে। এটা কে করছে? এটা পলিটিক্যাল অ্যাম্বিশনটা কি? ইনি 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 জেনে আছেন general waker uz zaman, জামাত ইসলামের লোক। ইনি জামাত ইসলাম এন্ড BNP র মধ্যে আমি জানি না কার কথায় ইনি একটা অ্যালায়েন্স বানাতে চলেছেন, একটা পলিটিক্যাল অ্যালায়েন্স বানাতে চলেছেন। And as a result of which ইনি পলিটিক্যাল ইন্টারনাল অ্যাফেয়ার্স ইনি দখল দিচ্ছেন। এনার লোক প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আছে, তাহলে এত লোক মরছে কেন? আওয়ামী লীগের লোক মরছে, আমাদের বাঙালি হিন্দুরা মরছে, এতগুলো ললেসনেস কেন? It is because general Waker জামানের একটা পলিটিক্যাল অ্যাম্বিশন ফুলফিল করার জন্য কত হাজার লোককে মারা হয়েছে আগস্টের পর। আর এর জন্য এখন এইটা ধাপে ধাপে না মুখোশটা খুলে যাচ্ছে। এই মুখোশের পিছনে আছে না পলিটিক্যাল অ্যাম্বিশন। ইনি খালেদা ম্যাডাম খালেদা জিয়ার সঙ্গে কি কথা বলবেন? ইনি কি কথা বলবেন ওনার সঙ্গে? ইনি কথা বলবেন কি ম্যাডাম BNP আর জামাত ইসলাম বাংলাদেশের মধ্যে একটা অ্যালায়েন্স হোক, আমরা ইলেকশনে একসঙ্গে যাব। ইনি তো ডেকেছিলেন এই যে অ্যাজিটেটার্স গুলোকে নিজের বাড়িতে, এই হাসনাতকে ডেকেছিলেন আর বলেছিলেন তোমরা একটা রিফর্ম আওয়ামী লীগকে আসতে দাও। তোমাকে কে দিয়েছে? জেনারেল ওয়াকার-উজ্জামানকে পাওয়ারটা কে দিয়েছে কি তুমি একটা পলিটিক্যাল পার্টির সঙ্গে তুমি কথা বলবে কি কত সিট আর রিফর্ম Awami League?
এটা কি পুরোটাই পাকিস্তানের নির্দেশ বলে আপনি মনে করছেন?
Not only Pakistan, ইনি ডিপ স্টেট, ডিপ মোল। এখন দেখুন ওখানে ও কান্ট্রিতে একটা ঝঞ্ঝট চলছে, একটা গ্রুপ যাচ্ছে চায়না দিকে, একটা গ্রুপ যাচ্ছে আমেরিকা দিকে। ইনি কোথায় আছেন? আর আমাদের, আমরা তো ওখানে কিছু নেই। এবার অ্যান্টি ইন্ডিয়া যারা কথা বলছিল, অপারেশন সিন্দুরের পর মুখে কালিক লেগে গেছে, আর ওরা কথা বলছে না।
তারা কোথায় আজকে? মানে সেই যে যারা বলছিলেন রাওয়ার সদস্যরা যে তিন দিনে কলকাতা, একদিনে কলকাতা দখল করে নেবো, সেভেন সিস্টার্স দখল, তারা কোথায় এখন?
তারা, আপনি তো দেখাচ্ছেন ফেক নিউজ গুলো এখন এক্সপোজ হয়ে যাচ্ছে। বাংলাদেশের মানুষ ধাপে ধাপে বুঝতে পারছে কি কি সৎ আছে কি মিথ্যে আছে, আর তার মধ্যে এই মুখোশটা খুলে যাচ্ছে। কারা বাংলাদেশকে ধ্বংস দিকে নিয়ে যাচ্ছে, কারা পালিয়ে যাবে, এদের মতো লোক, জেনারেল ওয়াকারুজ্জামানের মতো লোক পয়সা কালেকশন করে, এক্সটর্শন করে পালিয়ে যাবেন, পালিয়ে যাবেন, পালিয়ে যাবেন। ওনাকে বাংলাদেশের মানুষ খুঁজতে পারবে না। আর এই এই যে ছবিটা আপনি দেখাচ্ছেন, এই না পলিটিক্যাল অ্যাম্বিশন যেটা কোনোদিন ফুলফিল হবে না। World is watching you, পুরো বিশ্ব আপনাকে দেখছে, বাংলাদেশের প্রফেশনাল লোক দেখছে আপনাকে। আপনি যাবেন কোথায়, আপনি পার পাবেন কোথায়? এটা আমার মনে হয় না এর কোনো অন্ত নয়। এইটাই অন্ত। এটা কি আছে? জেনারেল ওয়াকারুজ্জামানের পলিটিক্যাল অ্যাম্বিশন, এটা এন্ড। আমরা চিন্তা করছি এনার পর কে হবে। এনার পর কি জামাত ইসলামের লোক আসবে? আমার মনে হয় না। এনার পর কি কোনো মৌলবাদী জেনারেল আসবে? আমার মনে হয় না। ইনি নিজেকে আসিম মুনির, ইনি নিজেকে জেনারেল জিয়াউল হকের মতন বানাতে চলেছিলেন, ওইটা শেষ হয়ে গেল। এনার কাছে একটাই রাস্তা আছে, রিফর্ম। রিফর্ম করে উনি যদি মডারেট হন, উনি যদি সেকুলার হন, উনি যদি প্রফেশনাল হন, তাহলে এই পলিটিক্যাল জিনিস যেটা ইনি করছেন, যেটা মানুষের চোখে পড়ে যাচ্ছে, এইটা শেষ করে একটা এখানে একটা নিউট্রাল অ্যান্ড ভালোভাবে একটা ডেমোক্রেটিক সিস্টেম ইলেকশন করানো উচিত। নালে আমার তো মনে হয় কি বাংলাদেশের ফৌজের মধ্যে যারা junior and middle level officer আছে, এনাকে সর্ট আউট করে দেবে।
কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই Waker-Uz-Zaman তিনি যদি এর পরে প্রেসিডেন্ট হবার দৌড়ে থাকেন তাহলে তো তাকে এই সেনাপ্রধানের পদ থেকে অবসর নিতে হবে, সেটা কি তিনি নিজে করবেন?
ওনার
পরিণতিটা কি হবে বাংলাদেশের? কারণ প্রায় এক বছর হতে চললো এইরকম একটা অবস্থার মধ্যে দিয়ে রয়েছে, এখন তো ইলেকশন হবে না, তাহলে কি এইরকমই চলতে থাকবে?
দেখুন, এনার আর প্রফেসর ইউনূসের মধ্যে রিলেশন ভালো ছিল না, এটা সবাই জানে। আর প্রফেসর ইউনূসও বলেছেন, ইনিও অ্যাডমিট করেছেন আমাদের রিলেশন নেই ওখানে, রাইট? ইনি তো মৌলবাদী একটা জেনারেল, ইনি তো আপনি দেখলেন ইফতার পার্টির মধ্যে ইনি প্রেসিডেন্টের হাউসের মধ্যে ইনি লিড করছেন, নাম্বার টু। নাম্বার থ্রি, ইনি চেয়েছেন বারবার কি আমি প্রেসিডেন্ট হব, তারপরে আমার যেটা রিলে আমার যে টেনিওর আছে ওটা এক্সটেন্ড করবো। এটাই শর্ট টার্ম এনার কাছে প্রবলেম ছিল। আগে একটা সিচুয়েশন ক্রিয়েট করি, let the situation be stage, let Bangladesh আর্মির মধ্যে আমার অ্যাকসেপ্টেবিলিটিটা বাড়ে যাক, ওটা হচ্ছে না এনার।